Hello viewers, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি চারটি বেস্ট ময়শ্চারাইজার ক্রিম নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আমি যে চারটি ময়শ্চারাইজার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, চারটি ময়শ্চারাইজারই শীতের জন্য অনেক ভালো।
এই
তবে কোন স্কিনের জন্য কোন ময়শ্চারাইজারটি ভালো হবে এবং এই শীতে আপনার স্কিনকে কোন ময়শ্চারাইজারটি গ্লোয়িং এবং সফট করে তুলবে, শীতে রুক্ষ শুষ্ক ত্বককে রক্ষা করবে, তো আপনারা আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
এর পাশাপাশি ময়শ্চারাইজারগুলোর দাম সহ জেনে নিন কোন ময়শ্চারাইজারটি এই শীতের জন্য খুবই ভালো হবে এবং জেনে নিন কোন ময়শ্চারাইজারটি শীতে আপনার ত্বককে ব্রাইট করবে, রুক্ষ শুষ্ক দূর করবে এবং সফট গ্লো আনবে।
এবং তো
বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওটিতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আলোচনা করব নিভিয়া ক্রিম নিয়ে। নিভিয়া ক্রিমের টেক্সচারটি খুবই আঠালো ও গাঢ় হয়ে থাকে। এই ক্রিমটি ত্বকে অনেক বেশি অয়েল তৈরি করে। এই ক্ষেত্রে যাদের নর্মাল টু অয়েলি স্কিন তারা এই ক্রিমটি অ্যাভয়েড করতে পারেন। যাদের একদমই ড্রাই স্কিন, শীতের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাদের জন্য নিভিয়া ক্রিমটি বেস্ট।
যাদের
যাদের ড্রাই স্কিন রয়েছে তারা নির্দ্বিধায় এই নিভিয়া ক্রিমটি ইউজ করতে পারেন।
কিছু
কিছু অল্প পরিমাণের ক্রিম আপনার দুই হাতে নিয়ে তারপর ফেসে অ্যাপ্লাই করলে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। স্কিন খুব বেশি সফট এবং গ্লোয়িং থাকবে। এছাড়াও আপনি হাতে, পায়ে, ঘাড়ে এই নিভিয়া ক্রিমটি ব্যবহার করতে পারেন। অনেকের শীতে হাত ফেটে যায় এবং পায়ের গোড়ালি ফেটে যায়, তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি স্কিনকে সফট এবং গ্লোয়িং রাখবে। এই ক্রিমটির দাম বর্তমান বাজার মূল্য দুইশত পঞ্চাশ টাকা। এবার আলোচনা করব নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে। নিভিয়া সফট নিভিয়া ক্রিম এর একদমই বিপরীত। এই ক্রিমটি একদমই লাইট এবং সফট ক্রিম। এই ক্রিমটি আপনার স্কিনে ইউজ করার সাথে সাথেই অ্যাবজর্ব করা শুরু করবে। এই ক্রিমটি আপনারা নর্মাল টু ড্রাই স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। তবে যাদের ড্রাই স্কিন তারা এই ক্রিমটি ব্যবহার করার পর কিছুক্ষণ পর আবার ড্রাই হয়ে যেতে পারে। এতে করে আপনার এই ক্রিমটি আবার ইউজ করতে হবে। কিন্তু যাদের নর্মাল স্কিন তাদের স্কিনে এই ক্রিমটি অনেক বেশি ভালো কাজ করবে। শীতে যারা নর্মাল স্কিনের আপুরা রয়েছে তাদের জন্য এই ময়শ্চারাইজিং ক্রিমটি খুবই বেস্ট। নিভিয়া সফট ক্রিমের বর্তমান দাম দুশো টাকা বা দুশো পঞ্চাশ টাকা। এই নিভিয়া সফট ক্রিম সম্পর্কে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, আপনারা যদি এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার কথা বলবো ডাব বিউটি ক্রিম নিয়ে। ডাব বিউটি ক্রিম ও নিভিয়া সফট ক্রিমের মতো একদমই লাইট একটি ময়শ্চারাইজার। আপনারা যদি এই ক্রিমটি ডে ক্রিম অথবা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করেন তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। যাদের নর্মাল টু অয়েলি স্কিন রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করে অনেক বেশি ভালো ফলাফল পাবে। এই ক্রিমটি তিল চিটচিটে ভাব নেই বলে এটি একদমই ভালো করে স্কিনে অ্যাবজর্ব করে এবং যাদের ড্রাই স্কিন রয়েছে নিভিয়া সফট ক্রিমের মতো এই ক্রিমটি ইউজ করার পর কিছুক্ষণ পর পর ড্রাই হয়ে যেতে পারে। তবে এই ক্রিমটি যদি আপনার স্কিনে রিঅ্যাপ্লাই করেন তাহলে এটি খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে এই ক্রিমটি বেস্ট একটি ক্রিম রেগুলার ইউজ করার জন্য। শীতে যাদের অয়েল টু নর্মাল স্কিন তাদের রেগুলার ইউজের জন্য বেস্ট একটি ক্রিম হচ্ছে ডাব বিউটি ক্রিম।
এই ক্রিমটির বর্তমান দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
সর্বশেষ যে ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে কথা বলবো এটি হলো Pond's super light gel moisturising cream. Pond's super light gel একটি জেল হলেও এটি অন্যান্য ক্রিমের তুলনায় বেস্ট একটি জেল। রেগুলার ব্যবহারের জন্য যে কোনো ক্রিম এর বদলে এই জেলটি বেস্ট একটি ক্রিম আপনার জন্য। আর এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ক্রিমটি মূলত অয়েলি স্কিনের জন্য প্রেফার করা হয়েছে। এই ক্রিমটি নন স্টিকি একটি জেল এবং এই জেলটি খুব সহজেই ত্বকে অ্যাবজর্ব হয়, ত্বককে হাইড্রেট করে এবং ত্বকের ব্রাইটনেস গ্লোয়িং করে। আপনারা যারা ড্রাই স্কিনের আপুরা রয়েছেন তারা কিন্তু এই জেলটি একদমই তারা এই জেলটি একদমই ইউজ করবেন না, কেননা ড্রাই স্কিনের জন্য এই ক্রিমটি প্রেফার করা হয়নি। এটির বর্তমান দাম দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভেতরে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো রিয়েল প্রোডাক্ট পেতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আইডিতে গিয়ে মেসেজ করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এমন আরও নতুন নতুন কসমেটিক্স প্রোডাক্টের রিভিউ পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।